হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজ ইকো পার্কে চলে এসেছি। দেখো আমার ছেলে কি আনন্দে বসে আছে ওখানটা, এদিকে ওদিকে করে তাকিয়ে তাকিয়ে দেখছে বসে বসে, কত আনন্দ পেয়েছে দেখো। এই আমার বোনের মেয়েটা এই চলে গেল, ওকে ডাকছে, ও উঠছে না। এই যে এটা আমার বোনের মেয়ে। আমি বলছি চ এবার ওধারে যাব। আমরা এবার উঠেছি, কিছুটা দূর হাঁটবো, হেঁটে হেঁটে দেখবো। জায়গাটা খুবই সুন্দর, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা কিভাবে আসবেন, কেমনভাবে আসবে সেটা জানানো হবে। অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা জায়গা, দেখতে থাকো, সাথে থাকো। দেখো দ্বীপটা কত বড় দ্বীপ, মনে হচ্ছে একটা সমুদ্র, বিশাল বড় একটা দ্বীপ। অবশ্য আমরা ওপারে যেতে পারিনি, সন্ধে পড়ে গেছিলো বলে, এর জন্য আমরা ওপারে যেতে পারিনি। সবাই যে যার মতন সব ঘুরে ঘুরে দেখছে। আমরা অবশ্য গাড়ি করিনি, আমরা ভেবেছিলাম একটু হেঁটে হেঁটে দেখবো। এই দেখো আমার ছেলে বসে আছে। এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলো হচ্ছে 150 টাকা টিকিট, এক একজনের 150 টাকা করে। সব পুরো সাইডটা ঘুরিয়ে দেখাবে এই গাড়িগুলো। এর ভিতর দিয়ে পুরো রাস্তা, মানে গাড়ি, সাইকেল, বাইক, যেটা চড়তে পারেন, যেটা ভালো লাগবে সেটা চড়বেন, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে পায়ে হেঁটে দেখবেন। অবশ্য আমরা 4 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, এই কারণে আমরা 1 নম্বর গেট দিয়ে যদি ঢুকতে পারতাম তাহলে আরও অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু সেগুলো তো দেখতে পারিনি। 4 নম্বর দিয়ে ঢুকেছি বলে তাও আমাদের পুরো সন্ধে পড়ে গেছিলো। এখানে হচ্ছে গেট খোলে তোমার কটার দিকে, ওই 10টার দিকে গেট খোলে, আর সন্ধে রাত 9টায় বন্ধ হয়ে যায়। এখানে শুধু দ্বীপটা দেখো কত বড়, পুরো একটা মনে হচ্ছে পুরো সমুদ্র, অ্যাকচুয়ালি সমুদ্রের মতনই চলে। আর গরমের সময় এত হাওয়া দিচ্ছে এখানে, আর গরমের সময় তো প্রচুর পরিমাণে হাওয়া, সেই কারণে। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর গরমের সময় সেই মজা লাগে এখানে আসতে। পুরো এখানে চারি সাইডে বসে থাকতে মানে এত ভালো লাগবে আপনাদের বলে বোঝাতে পারবেন না। আর গাছগুলো, এই গাছগুলো হচ্ছে নারকেল গাছ, এই যে সাইড দিয়ে সাইড দিয়ে আছে। এবার আমরা সামনের দিকে চলো এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে আমরা একটু বাগানের দিকে যাব। বাগানটা বেশ বড়, মাঠগুলো খুব সুন্দর, সবুজ সবুজ ঘাস। এই দেখছো এই যে বাইকগুলো, এই বাইকগুলো 150 টাকা টিকিট, না ভুল বলছি, 150 টাকা টিকিট না, 200 টাকা টিকিট।
বাইকে। এই যে দোকান ছোটোখাটো, এখানে এটা বোটঘাটা, এখান থেকে আপনারা চাইলে টিকিট কাটতে পারবে। এরা যাচ্ছে, দৌড়চ্ছে, এরা এখন মানে বোট চড়বে, সেজন্য এরা যাচ্ছে। আমরা এবার মাঠের দিকে যাব। জায়গাটা কত সুন্দর জায়গা, চারি সাইড দিয়ে রাস্তা গেছে, খুবই সুন্দর, মানে এত ভালো লাগছে এখানে এসে, কি বলবো আপনাদেরকে। আপনারা চাইলে অতি অবশ্যই আসতে পারবে।
পাগলের মতন তাকায়।
আর এখানটা মানে জানুয়ারি মাসে তো প্রচুর পরিমাণে ভিড় হবে এখানে।
তুই কোন দিকে যাচ্ছিস? কেন? ইয়েগুলো থাকে।
ইকোপার্ক জায়গাটার নাম ইকোপার্ক।
আরে ইয়ে পশুগুলো থাকে, এই সব ইয়ে থাকে, কাঠবিড়ালি টাইপসের, খয়েরি খয়েরি টাইপস।
আর এখানে জানুয়ারি মাসে প্রচুর ভিড় হয়, আর সবাই তো প্রথম বছরে এখানে ঘুরতে আসে না, এই কারণে। দেখো আমরা অবশ্য বিকেল টাইম হয়ে গেছিলো, এই সাইডটা আমরা ঘুরতে চলে এসেছি।
না থাক,
এটা পুরো বাগান বাগান টাইপের, আপনাদের কোনো অসুবিধা নেই এখানে। চাইলে বাড়িতে খাওয়া দাওয়া করেও নিয়ে আসতে পারবে।
কি করে নিয়ে চলে যাচ্ছি।
জায়গাটা শুধু দেখতে থাকো, আপনাদের চারি সাইডটা ঘুরিয়ে দেখাবো।
প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাটে ওই তো উপরে ফটোটা ছিল, ওখানে গিয়ে কত ফটো তুলেছি।
খুবই সুন্দর একটা জায়গা। আপনারা কিভাবে আসবেন, কেমনভাবে আসবেন সেটা আপনাদেরকে জানানো হবে, অতি অবশ্যই জানাবো। আপনারা চাইলে বিধাননগর থেকেও আসতে পারে, না হলে দুর্গানগর থেকেও আসতে পারবে, কোনো সমস্যা নেই। বিধাননগর থেকে আসলে পরে খরচাটা বেশি নেবে, দুর্গানগর থেকে আসলে খরচাটা কম হবে।
ভিডিও করো না।
আমরা অবশ্য গিয়েছিলাম দুর্গানগর হয়ে, এসেছি বিধাননগর হয়ে।
কি বলেছে?
এই কারণে আমাদের বিধাননগরে আসার জন্য খরচাটা প্রচুর পরিমাণে নিয়েছে।
শার্ট তো মিলে গেছে,
একজনের ভাড়া 80 টাকা, চারজনের ভাড়া 80 টাকা।
ঠিক আছে,
তাহলে আপনারা কোন পথ দিয়ে আসবেন সেটা ভাবুন।
পারফেক্ট।
অবশ্য আমার ঠান্ডা লেগেছে, এর জন্য আমার কথাটা একটু ভার ভার লাগছে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে আমার, ওর জন্য কথাটা একটু ভার ভার মতো লাগছে। যাই হোক, দেখতে থাকো, সাথে থাকো, আপনাদের
আর দেবো না ওদিকে।
তোমাকে
সব সেজে গুজে আসবে দেখবি।
নতুন নতুন ভিডিও পেতে দেখানো হবে।
হ্যাঁ, ঘাগরা আমার আঁকমে চলে এসব পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা সাইডের দিকে যাব, এই রাস্তা ঘুরে
মেয়ে থাকবে একটা টিমের মধ্যে, মেয়ে থাকবে,
মেয়ে থাকবে, ওই মেয়েটাকেই ফটো তুলবে,
এই এসে গেছি দিঘির পাড়।
আর মেয়েটাকেই তিন চারজন তো দরকার।
হাওয়ায় হাওয়া, কত সুন্দর হাওয়া এখানে, প্রচুর পরিমাণে হাওয়া।
যে এরকম করে জামাটা পুরো গুছিয়ে দেবে, কিভাবে পোজ দিতে হবে সবাইকে ফটো তুলবে।
এই ঠান্ডার সময় তো একটু মানে অসুবিধা নেই অবশ্য, জানুয়ারি মাসে আরও বেশি মজা লাগবে এখানে আসতে।
বেশি কেমন লাগছে জায়গাটা বলতো?
দারুণ।
খুব সুন্দর একটা জায়গা। এ দেখো গাছগুলো, দেখো এই গাছগুলো কিন্তু সাবু গাছ। এই যে নারকেল গাছ, সাবু গাছ, কোনটা বোঝা যাচ্ছে না, এরকমভাবে
আমি
আমার ফটো পোজ দিলাম তো, ফটো তুলতে
গাছগুলো আছে এখানে।
দিলাম
দেখেই তো বুঝতে পারছো রাস্তাটা খুবই সুন্দর।
তুলতে পারি না,
এই ডাস্টবিনগুলো দেওয়া আছে, যে যা নোংরা করবে ডাস্টবিনের মধ্যে ফেলে দেবে,
মুখ খারাপ করার না
বললি একটা নয় বেরিয়ে যাবে।
রাস্তায় কোনো নোংরা ফেলা যাবে না।
বল পারবি
এই যে
পারি না।
সেটা
আমরা ওই সাইডটা যেতে পারিনি, কিন্তু আমরা এই পাশটা চলে এসেছি।
হুম।
আমরা 4 নম্বর গেট দিয়ে ঢুকে পড়েছি বলে 4 নম্বর গেট দিয়ে ঢুকে আমরা এদিকে ঘুরতে বেরিয়েছি।
পেটে চেপে যাবে সব।
আমরা এবার হেঁটে হেঁটে কিছুটা দূর যাব। মাঠটা কত বড় মাঠ, চারি সাইডে
আমার মতোই ছবি তুলবে।
বিশাল বড় মাঠ, পাশে সমুদ্র, কত সুন্দর একটা জায়গা। রাস্তাটা বেশ লাগছে হাঁটতে।
ইস, টাকে যে কেন সেটটা দিলি আমার।
আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে বন্ধু বান্ধব, ভাই বোন,
এইটুকু।
এই
মা বাবা, ফ্যামিলি শুধু নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওই ছবি যারা ফেলে দেবো
এখানে কোনো ঝামেলা ঝুট
ফেল
দেখবি?
ঝামেলা কিছুই নেই।
ফেল
খুবই মানে
বল, হ্যাঁ ফেলে দেখা,
ফেল
পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা জায়গা, সবাইকে নিয়ে এখানে ঘোরার জন্য ঠিক আছে।
বল ফেলে দেখা। দাঁড়া,
ফেলে দেখা, তোকে ফেলে দেবে জানিস।
খুব সুন্দর একটা জায়গা, দেখতে থাকো।
বলে অ্যাক্সিডেন্টলি পড়ে যাবে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টলি এখান থেকে দেখবে না তুই এখানে ফেলছিস।
আমরা এবার কিছু দূর আগাবো।
দেখবে দেখবে, তা আমার কি, তাও বলে অ্যাক্সিডেন্ট
এবার সমুদ্রটা আমরা চেয়েছিলাম দ্বীপটা পার হয়ে ওই মিডিলে একটা দ্বীপ আছে সেখানে যাওয়ার জন্য, কিন্তু সন্ধে পড়ে গেছিলো বলে আমরা আর যেতে পারিনি।
বলতে মরবো না অবশ্য,
কনফার্ম ওখানে।
সন্ধে পড়ে গেছিলো, এর জন্য আমরা আর বেশি দূরে যেতে পারিনি।
জামা ভিজবে কিনা সন্দেহ।
দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এ পাশ দিয়ে ওই পাশে যাব আমরা এবার।
তুমি দাঁড়াবি এমনি করি ভাব করে
এই যে আমরা ভিতরে একটা মন্দির আছে, এবার আমরা এই রাস্তায় চলে এসেছি, এই রাস্তার দিকে যাব।
কার্টুন
এই যে এগুলো সব কার্টুন, কার্টুনগুলো দাঁড় করানো আছে।
আমি বাড়ি যাবো, হ্যাঁ আর যাব আর জীবনে পারছি না।
অনেকে এখানে দাঁড়িয়ে দেখছি ছবি তুলছে ফটাফট কার্টুনের পাশে।
তুই না, ঠিক আছে, কোনোদিন শুনি বিয়ের পরে আসবি না।
খুবই ভালো লাগছে ছবিগুলো, কিন্তু ফুটছে ভীষণ ছবিগুলো।
না বিয়ে ঠিক আছে, ওই ওই ঘরের পিছনে একটা পার্ক আছে, পাঁচ করে ওটাতে আর যাব না।
আপনারা চাইলেও তুলতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে দেখো গাছগুলো, এই যে সব সাবু গাছগুলো সব লাইন দেওয়া আছে। আর এই দেখছো এই কার্টুন সব পাশে কার্টুন আছে, কার্টুনগুলো খুবই সুন্দর সুন্দর কার্টুন দাঁড় করানো রয়েছে। এই যে মনে হচ্ছে পুরো মানুষ, অবশ্য ওগুলো মানুষ না, এগুলো কার্টুন। কেউ দৌড়চ্ছে, কেউ খেলছে, এরকম সব। আর মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে দেখছো কত দিদি ভাই বোনেরা সবাই যে যার মতন হেঁটে হেঁটে যাচ্ছে। আমরাও চেয়েছিলাম হেঁটে পুরোটা ঘুরবো, কিন্তু আমরা আর হেঁটে ঘুরে উঠতে পারলাম কোথায়, হেঁটে উঠতে পারলাম না। সবাই যে যার মতো গাড়ি করে ঘুরছে, আমরা পায়ে হেঁটে ঘোরার চেষ্টা করেছিলাম, কিন্তু সন্ধে পড়ে গেছে, সেটা আর পারিনি। সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে কিছু দূর, এখান থেকে হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাব। বোট ঘাটা দেখতে পাচ্ছ, এই বোট মানে তোমার ওই দিঘের পাড়ে নিয়ে যাবে, তোমার খরচা পড়বে এখানে দিঘের ওপরে নিয়ে যাবে আর নিয়ে আসবে 200 টাকা ভাড়া। এই ভাইরা যাবে, এরা টিকিট কাটবে বলে এরা আগে আগে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ। এই যে এরা টিকিট কাটবে বোটের। কত সুন্দর ফুল গাছগুলো সাইডে সাইডে লাগানো আছে, এগুলো পুরো সাবু গাছ। এই যে সাবু গাছগুলো খুবই সুন্দর।
কত সুন্দর সাবু গাছগুলো দেখতেই তো পাচ্ছ। এই ডাস্টবিন ফেলানো, নোংরা করলে এই ডাস্টবিনের মধ্যে ফেলে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। এই যে আরও অনেকে আসছে এদিকে, এই তো দেখো ওরাও টিকিট কাটবে, দিঘের পাড় চড়বে বলে। আমাদের হাতে অবশ্য টাইম ছিল না, তার জন্য আমরা আর বোট চড়তে পারিনি। টাইম থাকলে অসুবিধা ছিল না, যে সকাল সকাল যদি বেরোতে পারতাম আমরা তাহলে অসুবিধা ছিল না। আমরা একটু বাইরে থেকে একটু দেরি হয়ে গেছে, হয়তো যেতে হোক 1টার সময় বেরিয়েছি তো, যার ফলে আমাদের অনেকটা দূর গেছি, এর জন্য দেরিটা হয়ে গেছে বেশি, এই কারণে।
দেখ শুধু কাটিং
এই দেখো সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরছে, বাইকটা বাগানে রাখা আছে। এই যে সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরছে। এবার আমরা একটু কিছুটা সামনের দিকে যাব, ঘাটের দিকে আগাবো। কত বড় বড় মাঠ, কত সুন্দর সুন্দর গাছ, চারি সাইডে গাছ গাছরা ভর্তি। মানে এখানে সেলফি তোলা থেকে ভিডিও করা থেকে এত সুন্দর একটা জায়গা, ভাবার মতো। শুধু দেখতে হবে যে জায়গাটা এসে পড়ে। এই এই আমার ছেলে আর মেয়ে যাচ্ছে, এই এই সামনে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে এরা দুই ভাই বোন। এই যে গাছগুলো সুন্দর সুন্দর গাছ, আরও তো রঙিন রঙের গাছ এখন লাগানো হয়েছে, নূতন নূতন গাছ। এটা একটা কার্টুন, নূতন নূতন গাছ লাগানো হয়েছে এখানে। এ দেখো সবাই সাইকেল চড়ে চড়ে ঘুরছে, আমরা অবশ্যই হেঁটে হেঁটে দেখেছি। এই যে ডাস্টবিনগুলো গাছের মধ্যে দেওয়া আছে, মনে হচ্ছে কি একটা কিসের ফল এরকম মনে হচ্ছে, গাছের সাথে টানানো রয়েছে ডাস্টবিনগুলো। খুবই সুন্দর একটা জায়গা এখানে। এবার তো জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে ভিড় হবে, আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবে। কীভাবে আসবে, কেমনভাবে আসবে সেটা আগের ভিডিওতে পুরোপুরি ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। এই যে এরাও যাচ্ছে, এরা সামনে থেকে বোট ধরবে, সব দিঘের পাড় চড়বে। অবশ্য দ্বীপটা খুবই সুন্দর, অবশ্য আমরা যেতে পারিনি, এটাই আমাদের মানে একটু এ হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়ে গেছে বলে আমরা আর ওখানে যেতে পারিনি এই কারণে। আবার ভাবছি কি আবার যদি 9টার সময় যেতে হোক বন্ধ করে দেবে, সেই ভয়টা পেয়েছিলাম যে 9টার সময় বন্ধ হয়ে যায় তো এখানে।
घर जाने का वक्त हो गया।
ওদের ঘুরে ওই এসেছে ওরা। অনেক সকালে খোলে, 10টার দিকে খুলে যায়, আর রাত 9টার সময় বন্ধ হয়ে যায় এখানে। আমরা চারি সাইড দিয়ে হেঁটে হেঁটে দেখছি। আর গরমের সময় তো এত হাওয়া দিচ্ছে এখানে, পুরো মানে একদম হাওয়ায় হাওয়া। আর এই ঠান্ডার সময় তো মানে হাওয়া থাকে, জলের হাওয়া তো একটা থাকে না, আর কিন্তু দুপুরের টাইমটা বেশি ভালো লাগে এখানটা, ঠান্ডার সময়, গরমের সময় বেশি ভালো লাগে। খুবই সুন্দর একটা জায়গা এখানে। দেখো সবাই বসে আছে, ওরা হাওয়া খাচ্ছে বসে বসে, গাছের ছায়া, জলের হাওয়া, কত সুন্দর, দেখেই তো বুঝতে পারছো কত সুন্দর একটা জায়গা। এই যে সবাই বসে আছে, কেউ সেলফি তুলছে দেখো, শুধু বসে বসে যে যার মতো সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ গাড়ি চড়ছে। অবশ্য আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকলে আরও অনেক কিছু দেখাচ্ছিল, অনেক কিছু দেখাচ্ছিল, সেগুলো আমরা 1 নম্বর দিয়ে ঢুকতে পারিনি, আমরা ঢুকেছিলাম 4 নম্বর গেট দিয়ে, যার ফলে আমরা বেশি দূর যেতে পারিনি।